স্মৃতি ফিরে পেয়ে সূর্য অজয়বাবুর কাছে দীপাকে আর কোনোদিন ছেড়ে না যাওয়ার অঙ্গীকার করল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। জামাই ষষ্ঠী উপলক্ষে সেনগুপ্ত বাড়িতে আসা অজয়বাবুর মিষ্টির প্যাকেট হাতে পেয়ে সূর্য খুব খুশি হয়ে যখন দীপাকে খাওয়াতে আসে, তখন দেখে দীপার চোখ দিয়ে জল পড়ছে, কারণ ডিভোর্স হওয়ার আগের জামাই ষষ্ঠীর দিনগুলির কথা মনে পড়ছিল দীপার। দীপার চোখের জল মুছে দিয়ে তাকে কাঁদতে বারণ করে সূর্য। এরপর তাকে মিষ্টি খাইয়ে দেয়। জয়কে যখন মিষ্টি খাওয়াতে যাবে তখন অজয়বাবুর কাছ থেকে পাওয়া উপহারটি সূর্যকে দিয়ে দেয় জয়, এবং সূর্য খুব খুশি হয়। এই সময় Ira রান্না করা খাবার নিয়ে এসে বলে, আজ যদি তার বাবা মা বেঁচে থাকতো তাহলে সূর্যর জামাই ষষ্ঠীও ধুমধাম করে হতো। তবে আমি ঠিক তাদের মতোই করার চেষ্টা করছি, তাই অন্য কারোর হাতে সূর্যর জামাই ষষ্ঠী হওয়ার দরকার নেই। এরপর Ira যখন সূর্যকে খেতে বলে তখন অজয়বাবু বলে, না, সূর্যের জন্য আমি যা এনেছি ও তাই খাবে। এরপর Ira দীপাকে বলে, দিদি তুমিই বলো, সূর্য কি তার ডিভোর্স হয়ে যাওয়া বউয়ের বাবার হাত থেকে জামাই ষষ্ঠী খাওয়া উচিত নাকি আমার হাত থেকে? ইরার এই কথায় দীপার উপর প্রচণ্ড ক্ষেপে গিয়ে অজয়বাবু বলে, তোর ডাক্তারবাবুর বর্তমান স্ত্রী চলে এসেছে, একথাটি তুই আমাকে আগে বলিসনি কেন? কেন পড়ে আছিস সেখানে? দীপা কোনো জবাব দিতে পারে না। সবাই অজয়বাবুকে শান্ত হওয়ার জন্য বললেও অজয়বাবু যখন সবার উপর ক্ষোভ ঝাড়ছিল তখন হঠাৎ করে সে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। তারপরও যখন Ira সূর্যকে খাওয়ানোর চেষ্টা করে তখন সূর্য উল্টু তার মুখে খাবার দিয়ে বলে, এসব খাবার তুমিই খাও। অজয়বাবুকে যখন হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় তখন সবাইকে অবাক করে দিয়ে সূর্য বলে, বাবার মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে। এরপর দীপা যখন হাসপাতালে তার বাবার কাছে চলে যেতে চায় তখন সূর্য বলে, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি ওর কাছে থাকবো না। লাবণ্য বলে, তুমি যাও দীপা। এরপর Ira বলে, তোমার এত চিন্তা কিসের গো দিদি, আমি তো ওনার কাছে থাকবো, উনাকে ঠিক সামলে রাখবো। ইরার কথায় কান্না দিয়ে রূপা বলে, মা তুমি যাও, বাবাকে রূপা আর হিংসুকুটি দেখে রাখবে। দীপা চলে যাওয়ার সময় সূর্য তাকে তাড়াতাড়ি চলে আসতে বলে। সূর্য যখন সোনারূপার সাথে উপরে চলে যেতে চায় তখন যেই ইরাও তার সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয় তখন লাবণ্য ইরাকে বলে, সোনারূপাই বাবাকে সামলে নিতে পারবে, তুমি সেখানে যাবে না। তখন Ira মনে মনে বলে, আজ সূর্য একা, দীপা আর ঢাল হয়ে তাকে বাঁচাবে না, আজ আমি আমার কাজ হাসিল করব, তার জন্য আমাকে যা করতে হয় তাই করব।
এরপর দীপা যখন হাসপাতালে যায় তখন ডাক্তারবাবুর কথা তার খুব মনে পড়তে থাকে। কল্পনায় সে দেখতে পায় সূর্য এসে বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? সূর্য বলে, দীপা তুমি কি বলছো, বাবার এই অবস্থা আর আমি আসবো না? দীপা বলে, আমি আপনাকে খুব মিস করছি, এখন যদি বাবার কিছু হয়ে যায়? সূর্য বলে, ভরসা রাখো আমার ওপর, বাবার কিচ্ছু হবে না, আমাদের বাবা ঠিক হয়ে যাবে। সূর্য দীপাকে বলে, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক দীপা, এই মানুষটা তোমার পাশে সর্বদা সর্বত্র ছিল আর থাকবে, I promise you. Dipa বলে, আমার মাঝে মাঝে খুব একা লাগে। তখন সূর্য বলে, আর লাগবে না, আমি চলে এসেছি না। এরপর দীপা যখন বলতে থাকে, আমাকে ছেড়ে যাবেন না তো ডাক্তারবাবু, তখন সামনে থাকা ডাক্তার দীপাকে বলে, আমাকে ডাকছেন? দীপা বুঝতে পারে এতক্ষণ সে কল্পনার জগতে ছিল। সবাই যখন অজয়বাবুর অবস্থা সম্পর্কে জানতে চায় তখন ডাক্তার বলে, ওনার মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে, খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন, তবে খুব সাবধানে থাকতে হবে। এদিকে দীপা না থাকার সুযোগে Ira যখন সূর্যর রুমে গিয়ে পেনড্রাইভটা খুঁজে বের করার প্ল্যান করে দরজার কাছে যায়, তখন দেখে সেটা তালা মারা। লাবণ্য বলে, তুমি না সূর্যকে ভালো করার জন্য এই বাড়িতে এসেছ, তাহলে তুমি সূর্যকে রেখে এখানে কি করছো? Ira কোনো উত্তর দিতে পারে না। লাবণ্য সরাসরি ইরাকে বললে যে সে তাকে বিশ্বাস করে না। সূর্য সুস্থ হওয়ার পর যদি তাকে স্ত্রী হিসেবে মেনে নেয় তাহলে সে এই বাড়িতে স্ত্রীর মর্যাদা পাবে। এদিকে দীপা বাবাকে ছেড়ে হাসপাতাল থেকে আসতে পারছে না, আর সূর্য দীপাকে না পেয়ে অস্থির হয়ে যায়। পরদিন সকালে সূর্য হাসপাতালে দীপার কাছে গিয়ে হাজির হয়। সূর্যকে সেখানে দেখে দীপা ও অজয়বাবু অবাক হয়। দীপাকে সূর্য বলে, প্লিজ আমাকে একা রেখে তুমি কোথাও যেও না, অনেক কিছুই আমি এখন মনে করতে পারছি, সব ঠিক হয়ে যাবে দীপা। অজয়বাবুকে সূর্য বলে, বাবা আপনাকে আমি কথা দিলাম, দীপাকে আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। একথা শুনে অজয়বাবু তো খুশিতে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই যদি শুরু হয় সূর্য দীপার নতুন অধ্যায়, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।